আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার এখানে দেখতে পারতেছেন বেশ কিছু মোটর। এই মোটর মূলত আমাদের এখানে কিন্তু রাখা হয়েছে সরাসরি কাস্টমারকে আমরা সরাসরি প্রদান করার জন্য, অর্থাৎ বিক্রি করার জন্য। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের সোলারের ফ্যান রয়েছে, স্ট্যান্ড ফ্যান বলেন অথবা টেবিল ফ্যান বলেন, যে কোনো সাইজেরই মোটরের ফ্যান বা অর্থাৎ বারো ভোল্টের ফ্যান রয়েছে। তো অনেকের বাসা বাড়িতে আছে যে ফ্যানগুলো রয়েছে, অর্থাৎ বারো ভোল্টের ফ্যান আছে কিন্তু মোটরগুলো নষ্ট হয়ে গেছে বা কোনো কিছু পার্টস নষ্ট হয়ে গেছে। তবে পার্টসের মধ্যে নষ্ট হওয়ার মধ্যে প্রায় আমাদের মেন যে জিনিসটা, এটা হচ্ছে আমাদের কয়েল। অর্থাৎ কয়েল বলতে এটা মোটর বোঝাইলাম আমি আপনাদেরকে। তো এটা হচ্ছে মোটর, বারো ভোল্টের মোটর, যে কোনো সাইজ বা যে কোনো মিডিয়াম বা হাই কোয়ালিটি বা এটার মডেল নাম্বার বিভিন্ন রকমের হয়ে থাকে। তো এটা হচ্ছে আমাদের বারো ভোল্টের প্রায় কমন যেই ফ্যানগুলো থাকে, এই ফ্যানগুলোর মধ্যে থাকে। এটা হচ্ছে বারো ভোল্টের ফ্যান বা মোটরের সাথে, মোটরটা কিন্তু ফ্যানের সাথে থাকে। তো এটা কিন্তু কোয়ালিটি ভালো এবং উন্নত মানের। এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে আট ইঞ্চি যে পাখাগুলো আছে, পাখা দিয়ে কিন্তু সরাসরি এটা কিন্তু ফ্যান বানিয়ে সৌরবিদ্যুতের লাইনের সাথে বা বারো ভোল্টের যে কোনো ব্যাটারির সাথে আবার সরাসরি কিন্তু সৌরের যে প্লেট আছে, প্লেট দিয়েও কিন্তু সরাসরি বাতাস খাইতে পারবেন। অথবা যাদের মোটরগুলো ফ্যানের মধ্যে এই ধরনের মোটর নষ্ট হয়েছে, তারা কিন্তু রিপেয়ার বা এটা কিন্তু আবার নতুন করে লাগাইতে পারবেন। তো এখানে বিভিন্ন ধরনের মোটর দেখতে পারতেছেন। তো এটার মধ্যে আরও একটা রয়েছে, এটা হচ্ছে পিছনে বোস লাগানো। অনেকেই আছে যে গাড়িতে যেই ট্রাক বা বাসে যেই আমাদের ইয়েগুলো থাকে, ফ্যানগুলো থাকে, ফ্যানের মধ্যে কিন্তু প্রায় মুভিং সিস্টেমগুলো থাকে অনেক মোটর। তো এটা হচ্ছে মুভিং সিস্টেম, অর্থাৎ পিছনে বুশ লাগানো আছে, যার কারণে আপনারা কিন্তু খুব সহজেই এটা মুভিং করাতে পারেন। তো এই মোটর আর এই মোটরের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। তবে এই মোটরটার সুবিধা হলো যে আপনারা মুভিংয়ের জন্য কিন্তু যে ফ্যানগুলোতে ব্যবহার করা হয়েছে মোটর, সেই মোটরগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তবে এটার বিভিন্ন সাইজ হয়ে থাকে। তো আপনারা যারা যারা অর্ডার করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে সরাসরি কিন্তু নক দিয়ে একটা ছবি পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু আমরা দেখে বুঝে নিতে পারবো যে আসলে এটা আপনার জন্য এই মোটরটি প্রয়োজন বর্তমানে। তো এই মোটরটির দাম মাত্র একশো চল্লিশ টাকা। আর এই যে এই মোটরটা আছে এটাও একশো চল্লিশ টাকা। তো দুইটার সাইজ এক, জাস্ট একটার হচ্ছে বুশটা একটু বড়, যে এটা বারো ভোল্টে যে কোনো ব্যাটারি বা সোলার থেকে সরাসরি চালাতে পারবেন। আর এখানে কিন্তু আমাদের আরও একটা সাইজের মোটর রয়েছে, এটার মডেল নাম্বার হচ্ছে পাঁচশো পঞ্চান্ন আর এস পাঁচশো পঞ্চান্ন মোটর, বারো ভোল্টের। তো এটা হচ্ছে সুপারস্টারের যে বারো ভোল্টের যে ফ্যানগুলো থাকে, যে বারো ভোল্টের যে ফ্যানগুলো সবুজ কালারের, তিনটা একই রকমই কালার দেখা যাচ্ছে। এই মোটরগুলো আসলে বারো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি সুপারস্টার ব্র্যান্ডের অরিজিনাল ব্র্যান্ডের যে ফ্যানগুলো থাকে মূলত এই ফ্যানের সাথে সংযুক্ত থাকে। এছাড়া অন্যান্য যে ফ্যানগুলো থাকে প্রায় অনেক ফ্যানের মধ্যে কিন্তু এ ধরনের ফ্যানগুলো থাকে। তবে কমন যদি আমি আপনাদেরকে বলি তাহলে সুপারস্টার বারো এবং চোদ্দো ইঞ্চি ফ্যানের মধ্যে এবং ষোলো ইঞ্চি ফ্যানের মধ্যেও কিন্তু প্রায় এটা আগে পাওয়া যাচ্ছিল, বর্তমানে ষোলো ইঞ্চি ফ্যানটা পাওয়া যায় না। তো বারো এবং চোদ্দো ইঞ্চি দুইটা ফ্যান পাওয়া যায়। এই ফ্যানটা কিন্তু মূলত মোটর যদি নষ্ট হয় তাহলে এটা কিন্তু চালাইলেই বা এটা লাগাইলে কিন্তু সরাসরি আপনারা মোটরের যে কাজটি, এটা অরিজিনাল, এটার স্পিডটা অনেক বেশি, তো এটা কিন্তু লাগাই দিতে পারবেন। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের মোটর আছে, আপনাদেরকে দেখাই যে মোটরে কিন্তু আমাদের গাদি, তো এখানে কিন্তু আমাদের প্রচণ্ড মোটর রয়েছে এখানে। আর লক হিসেবে যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের মোটরের লক। তো এটা কিন্তু আমাদের সুপারস্টার ব্র্যান্ডের যেই মোটরটা দেখালাম পাঁচশো পঞ্চান্ন আর এস, তো এটার সাথে কিন্তু এই লকগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই লকগুলো কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দিয়ে দেব। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের মোটর আছে, আপনারা যারা চান আমাদের সাথে যোগাযোগ করে মোটরগুলো নেওয়ার জন্য সরাসরি অর্ডার করতে পারেন টিএম ইলেকট্রনিক্সে। নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গাতে বা যে কোনো পর্যায়ে, যে কোনো শহর বা গ্রামে বা পৌরসভায় নিতে পারবেন হোম ডেলিভারি। অর্থাৎ আমাদেরকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন এবং নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করার জন্য। আর যাদের প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন এবং পরামর্শের জন্য অবশ্যই অবশ্যই সকাল নয়টা থেকে আপনারা আমাদেরকে কল করতে পারবেন রাত্রি নয়টা পর্যন্ত। এর মধ্যে আপনারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখন বর্তমানে আমরা সরাসরি অফলাইন এবং অনলাইনে বেচা কেনা করি, এর মধ্যে অনেক সময় আছে যে ফোনটা রিসিভ করতে পারি না, তো সেই ক্ষেত্রে আন্তরিকভাবে আপনাদের কাছে আমরা দুঃখিত। চেষ্টা করব তাৎক্ষণিক সময় আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য এবং তাৎক্ষণিক সময় আপনাদের সাথে কথা বলার জন্য এবং প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আলোচনা বা আপনারা যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারবেন। ধন্যবাদ। T M electronics Natore. তো এই ফ্যানটার যে মোটর, মোটরটার দামটা বলতে একটু ভুলে গিয়েছিলাম। তো ফ্যানটির মোটর দাম মাত্র দুইশো বিশ টাকা করে দাম, দাম যে কোনো সময় কম বেশি হতে পারে। আর এস পাঁচশো পঞ্চান্ন মোটরের দাম।